সুপ্রিয় দর্শক বন্ধু, উত্তরের প্রশ্ন উত্তর এই আসরে আপনাকে স্বাগত জানাই। এই বিশেষ ধারাবাহিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা উত্তরবঙ্গের বিভিন্ন গুরুত্বপূর্ণ ও মজার বিষয় আপনাদের সামনে তুলে ধরব। আজ আমরা যাব এই উত্তরবঙ্গের এমন একটা জায়গায় যেখানে সবুজের মাঝে লুকিয়ে আছে এক লাল রহস্য। পশ্চিমবঙ্গের আমাদের এই উত্তরবঙ্গের কালিম্পং জেলার পাহাড়ি অরণ্য নেওড়া ভ্যালি ন্যাশনাল পার্ক ভারতের অন্যতম একটা প্রাকৃতিক ধনভাণ্ডার। এই পার্কে থাকে লাল পান্ডা। তাদের একটা নিরাপদ আশ্রয়স্থল হলো আমাদের এই নেওড়া ভ্যালি ন্যাশনাল পার্ক। ঘন সবুজ বন, ঠান্ডা জলবায়ু এই প্রাণীটিকে টিকে থাকার জন্য আদর্শ পরিবেশ সৃষ্টি করেছে। তবে কিছুটা আমাদের দুর্ভাগ্য লুকিয়ে আছে। এই যে প্রাণী রেড পান্ডা, এই প্রাণীটি এখন বিপন্ন প্রাণীদের তালিকাভুক্ত। আবাসস্থল ধ্বংস হচ্ছে, মানুষের বর্বর লোভে পাল্টে যাচ্ছে এদের ঘর বাড়ি, নিরাপদ আশ্রয়। তার সাথে সাথে জলবায়ু পরিবর্তন হচ্ছে, আর রয়েছে এক নৃশংস বিষয়, প্রাণীর দেহ পাচার। এই লাল পান্ডা খুব লাজুক ও নিশাচর, তাই সাধারণত এরা চোখে পড়ে না। নেওড়া ভ্যালিতে 300-র বেশি পাখির প্রজাতি পাওয়া যায়, যা এই পক্ষীপ্রেমীদের কাছে এটা প্রায় একটা স্বর্গরাজ্য বলা চলে। এখানে নির্দিষ্ট অনুমতি নিয়ে ট্রেকিং ও ইকো ট্যুরিজমও চালু হয়েছে, তবে স্বাভাবিকভাবেই সেটা ওই বাফার জোনের মধ্যেই হয়। কোর জোনে এটা কারোর সাধারণ মানুষের প্রবেশ অধিকার থাকে না। পার্কের যে উচ্চভূমি আছে, মানে যেসব জায়গাগুলো খুব উঁচু, সেখানে কিন্তু শীতকালে বরফ জমা হয়। গ্রীষ্মকালে দেখা মেলে বুনো অর্কিড, আর তার সাথে রং বেরঙের ডানা মেলা রঙিন প্রজাপতি। এই পার্কটিকে এক কথায় জৈব করিডোরও বলা চলে। অর্থাৎ ভুটানের বনভূমির সাথে ভারতকে সংযুক্ত করে এই নেওড়া ভ্যালি ন্যাশনাল পার্ক।
বর্তমানে সংরক্ষণমূলক উদ্যোগ ও ক্যামেরা ট্র্যাপের মাধ্যমে লাল পান্ডার উপর বিশেষভাবে নজরদারি চালানো হচ্ছে। এখন আমরা আসি প্রশ্ন উত্তর পর্বে। দর্শক বন্ধুরা, আপনাদের বলতে হবে, এই যে লাল পান্ডা, যেটা উত্তরবঙ্গের নেওড়া ভ্যালি অভয়ারণ্যে পাওয়া যায়, তারা কোন জাতীয় খাদ্য খেয়ে বেঁচে থাকে? এই উত্তরটি আপনারা কমেন্টস বক্সে লিখে পাঠান, সাথে আপনাদের নাম, হোয়াটসঅ্যাপ নম্বর ও বয়স লিখে জানাবেন, কারণ সঠিক উত্তরদাতাদের শংসাপত্র পাঠানো হবে। আর ওই যারা নিজেদের মোবাইল নম্বর সবাইকে জানাতে চান না, তারা কমেন্টসে আপনাদের মতামত জানান এবং আমাদের যে হোয়াটসঅ্যাপ নম্বর আছে সেখানেও মেসেজ করে আপনারা উত্তর পাঠাতে পারেন। আমাদের নম্বর তো আপনাদেরই জানা, এই আমাদের স্ক্রিনেও সেটা ফুটে উঠছে, 9609333609। এই অনুষ্ঠানটি আপনাদের সামনে উপস্থাপনা করছে Nbinfo নামে একটি সামাজিক সংগঠন। আপনারা যারা এই সামাজিক কাজে যুক্ত হতে চান, তারা এই পোস্টের প্রথম কমেন্টসে ক্লিক করুন, জানতে পারবেন NB ইনফোর ভাবনা এবং তাদের উদ্দেশ্য ও কর্মকাণ্ড। ভালো থাকুন, ভালো থাকুন বন্ধু, সাথে থাকুন।